শীত যেতেই হাজির নিম্নচাপ, দক্ষিণবঙ্গে শুরু বৃষ্টি। এবার মতো শীত বিদায় নিতে শুরু করেছে রাজ্য থেকে। উত্তরবঙ্গের জেলাগুলিতে শীতের আমেজ এখনও থাকলেও দক্ষিণবঙ্গে তা অনেকটাই কমে গিয়েছে। সকালের দিকে হালকা শিরশিরানি, তবে বেলা বাড়তে হাজির গরম। এরই মধ্যে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে একটি নিম্নচাপ গঠন হতে পারে। আবহাওয়া দপ্তর বলছে, আগামী সপ্তাহ থেকে আরও খানিকটা চড়বে পারদ। সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি ঘরে উঠতে পারে। সর্বত্র স্বাভাবিকের ওপরে থাকবে তাপমাত্রা। হাওয়া অফিস বলছে, হঠাৎ করে শীত পলায়নের কারণ পশ্চিমী ঝঞ্ঝা। উত্তর পশ্চিমী পার্বত্য অঞ্চলে একটি পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয়, যা ধীরে ধীরে সরছে। আবার আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা গতকাল ঢুকছে। আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে সোমবার। সব মিলিয়ে বাড়বে তাপমাত্রা। এদিকে হাজির হয়েছে নিম্নচাপ। আবহাওয়া দপ্তর বলছে, শুক্রবার থেকে পূর্ব নিরক্ষীয় ভারত মহাসাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপর উচ্চ বায়ু ঘূর্ণাবর্ত সমুদ্র পৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিমি পর্যন্ত বিস্তৃত ছিল। এদিন সকাল সাড়ে আটটা পর্যন্ত ঘূর্ণাবর্তটি একই অবস্থানে। এই ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন নিরক্ষীয় ভারত মহাসাগরের কেন্দ্রীয় অংশে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। যদিও আগামী সাত দিন বাংলায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। হাওয়া অফিস বলছে, আপাতত সাত দিন রাজ্যে শুষ্ক থাকবে আবহাওয়া। রাজ্য জুড়ে ধীরে ধীরে কমবে উত্তরের হাওয়ার দাপট। দক্ষিণবঙ্গে কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় সব জেলাতেই কোথাও কোথাও সকালের দিকে কুয়াশা থাকতে পারে। উত্তরবঙ্গের জেলায় জেলায় এখনও শীতের আমেজ। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলার কিছু অংশে কুয়াশা দাপট বেশি থাকতে পারে। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা। সর্বনিম্ন তাপমাত্রা বড়সড় হেরফের হবে না আপাতত। আগামী সপ্তাহের মাঝামাঝি থেকে তাপমাত্রা বাড়তে পারে। বিদায় নিচ্ছে শীত, আর তার বদলে ফেব্রুয়ারি মাঝামাঝি সময়ে আকাশ ছোঁয়া পারদ চড়তে শুরু করেছে বাংলায়। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা শিগগিরই একত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে। মূলত একের পর এক শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝার উপস্থিতির কারণেই রাজ্যে উত্তরের হাওয়ার পথ রুদ্র হয়েছে এবং শীতের আমেজ দ্রুত ফিকে হয়ে আসছে। আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা আরও তিন ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে সর্বনিম্ন তাপমাত্রা উনিশ ডিগ্রির আশপাশে থাকলেও দিনের বেলায় গরম বেশ অনুভূত হবে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে কুয়াশা দাপট বজায় থাকলেও সমতলের তাপমাত্রা পারদ ঊর্ধ্বমুখী হওয়ার ইঙ্গিত দিয়েছে হাওয়া অফিস। ফলে শীতের পোশাক বিদায় জানানোর সময় কার্যত চলেই এসেছে।
তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।